আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি স্কুল বা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, আর এজন্য অনলাইনে রেজিস্ট্রেশন করে টিকার কার্ড বের করতে হচ্ছে। আজকের ভিডিওতে আমি এই প্রসেসটাই দেখাবো। এই কাজটি মোবাইল থেকে কিভাবে করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। আর যদি আপনি কম্পিউটার থেকে করতে চান সেক্ষেত্রে আমার আরও একটি ভিডিও রয়েছে এই চ্যানেলেই, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে, আই বাটনে বা ইন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সেটাও দেখে আসতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সার্চ করবেন vax E P I dot gov dot B D এই ওয়েবসাইটটি। তো ওয়েবসাইটে আসার পর এই যে উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে নিবন্ধন করুন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে তিনটা অপশন দেখতে পাবেন। এখান থেকে আমরা যেহেতু টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করব তাই টাইফয়েড টিকা এই বাটনে ক্লিক করবেন। এরপর এটাকে সরানোর জন্য এই ক্রস আইকনে ক্লিক করে দেবেন, এটা চলে যাবে এবং আপনাকে এখানে নিয়ে আসবে। এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলেও সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে জন্ম তারিখ, এখানে আপনি যার জন্য রেজিস্ট্রেশন করবেন তার জন্ম তারিখটি দিবেন, তারপর এখানে তার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন, এরপর এখানে তার লিঙ্গ নারী বা পুরুষ সিলেক্ট করবেন, তারপর ক্যাপসা কোড, এই ঘরে যে কোডটা দেখতে পাচ্ছেন সেই কোডটা এই ঘরে লিখবেন, তারপর এখানে যাচাই করুন বাটনে ক্লিক করে দিবেন। তো এখন আমরা এই তথ্যগুলো দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করে দিব। এরপর এখানে অনুগ্রহ করে অপেক্ষা করুন এই লেখাটা দেখতে পাবেন। সার্ভারটি বেশ স্লো বলে মনে হচ্ছে, অনেকটা সময় নিতে পারে, তাই ধৈর্য ধরে ওয়েট করুন। আমরা এটাকে একটু ফাস্ট করে দিলাম, আমরা সরাসরি আপনাদেরকে পরের ধাপে নিয়ে যাব। তো আপনি যে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি দিয়েছিলেন সেটা যদি ঠিক থাকে এবং ওই জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে থেকে থাকে, সেক্ষেত্রে এইখানে যার জন্ম নিবন্ধন দিয়েছেন তার নাম, বাবার নাম এবং মার নাম দেখতে পাবেন। আর যে তথ্যগুলো এখানে নেই, যেমন মোবাইল নাম্বার, ইমেইল, পাসপোর্ট, এই যেগুলো অবশ্যই স্টার দেওয়া নেই এগুলো লাগবে না। যেগুলো স্টার দেওয়া এগুলো অবশ্যই আমাদেরকে এখন পূরণ করতে হবে। যেমন এখান থেকে বিভাগ, তারপর এখান থেকে জেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করতে হবে, এরপর থানা বা উপজেলা, পৌরসভা বা ইউনিয়ন, তারপর এখান থেকে সিসি জোন, ওয়ার্ড, গ্রাম। তো এগুলো ইংরেজিতে লিখবেন। তো লেখার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে পরের ধাপে নিয়ে যাবে। বন্ধুরা, এরপর আমাদেরকে এখানে নিয়ে আসবে এবং এখানে এলে আমরা যার জন্য নিবন্ধন করেছি তার তথ্যাদি দেখতে পাবো। তারপর এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হলো টাইফয়েড আর একটা হচ্ছে মেনিনজাইটিস। তো আমরা যেহেতু টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করছি সেজন্য আমাদেরকে টাইফয়েড টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন এর নিচে নিবন্ধন করুন এই বাটনে ক্লিক করে দিতে হবে। এরপর টিকাদান প্রোগ্রাম এখানে এলে এখান থেকে টাইফয়েড লেখার নিচে নিবন্ধন করুন বাটনে আবারও ক্লিক করবেন। এরপর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটি হলো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য, আর পড়াশোনা করে না অর্থাৎ স্টুডেন্ট নয় তাদের জন্য এই নিচের অপশনটি সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু শিক্ষার্থীদের জন্য করব তাই আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী এই বাটনে ক্লিক করতে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, জেলা বা সিটি কর্পোরেশন, থানা, পৌরসভা, ইউনিয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং কোন শ্রেণীতে অধ্যয়নরত, এগুলো আমাদেরকে একে একে সিলেক্ট করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। তো এখন আমরা এখান থেকে একটা একটা করে এই তথ্যাদি পূরণ করব। বন্ধুরা, একে একে আমরা সব তথ্যাদি পূরণ করে ফেলেছি। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এইখানে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি খুঁজে না পান সেক্ষেত্রে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করবেন। তো তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেছে। এই পেজে আপনাকে যার নামে রেজিস্ট্রেশন করেছেন তার বিস্তারিত তথ্যাদি দেখাবে এবং এখানে টিকাদান কেন্দ্রের নাম দেখতে পাবেন, অর্থাৎ যে স্কুলটি আমরা সিলেক্ট করেছিলাম সেই স্কুলটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এখন আমাদেরকে এই বাটনে ক্লিক করে ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করতে হবে, এরপর প্রিন্ট করে নিতে হবে। তারপরে নিচের অপশন দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এটা পরবর্তীতে করতে হবে। এই কাজটি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এখন আমরা ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করে ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার পর এই টিকা কার্ডটি আপনাকে প্রিন্ট করতে হবে এবং স্কুলে নিয়ে যেতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty four এর সাথেই থাকুন। খোদা হাফেজ।